বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি যেন খামারেরা ভালো থাকে, কারণ আমি খুব ভালো করেই জানি যে খামারেরা হলো দেশের মেরুদণ্ডের মতো। যদি খামারেরা ভালো থাকে তাহলে দেশ ভালো থাকবে, দেশের উন্নয়ন হবে, দেশের অর্থনীতি আরও সমৃদ্ধশালী হবে। আসলে আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো ভালো প্রোডাক্ট, সকল কোম্পানির যে প্রোডাক্টগুলো ভালো সেই প্রোডাক্টগুলো বেছে বেছে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। হ্যাঁ, আরেকটা কথা যে আমি আসলে খুব ভালো ভিডিও বানাতে পারি না, খুব সুন্দর করে হয়তো কথা বলতে পারি না, কথার মধ্যে অনেক জড়তা থাকে, সেটা আমিও জানি। কিন্তু ভাই আমার আমি যে কথাগুলো বলি সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে, যেটা হয়তো আপনাদেরকে ডাক্তাররা বলতে বলবে না, বলতে চাবে না। কারণ আমি নিজে একজন খামারি হিসাবে সবসময় চেষ্টা করি যেন প্রাথমিক চিকিৎসাটা আপনারা নিজে জানেন, প্রাথমিক চিকিৎসাটা যদি শিখতে পারেন তাহলে আপনারা যে যাই করেন, সেটা খামার করেন আর লোকাল আকারে যদি ছোট আকারে দু চারটা গরু, গাভী অথবা ছাগল পালেন, প্রাথমিক চিকিৎসাটা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই লাভবান হবেন আপনারা। কারণ যখন দেখবেন যে ছোট ছোট সমস্যার জন্য আপনি ডাক্তারকে ডেকে নিয়ে আসছেন, তখন দেখবেন যে আপনাদের লাভের পরিমাণটা অনেক কমে যাবে, অনেক সময় বিরক্ত হয়ে যাবেন। এজন্য সবসময় চেষ্টা করবেন যেন প্রাথমিক চিকিৎসাটা আপনারা শিখতে পারেন। আর আমি যে কথাগুলো আমার ভিডিওতে ভিডিওতে বলে থাকি এগুলো যদি আপনারা ভালো করে শুনেন, পুরো ভিডিওটা যদি ভালো করে দেখেন এবং শোনেন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলোতে আপনাদের অনেক উপকার হবে। এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সম্মানিত খামারি ভাইরা, আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি উপস্থাপন করেছি এটার নাম হলো সালফা-প্লাস ভেট। এটি একটি বোলাস। সালফা-প্লাস ভেট আসলে খুবই একটি উপকারী প্রোডাক্ট, খুবই একটি উপকারী মেডিসিন ভেটেরিনারি চিকিৎসার জন্য। সালফা-প্লাস তিনটি সালফানোমাইড এবং একটি অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে গঠিত, যা অন্ত্রের রোগ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। আসলে প্রাথমিক অবস্থায় আমরা যারা গরু ছাগল পালি আর কি, যারা খামার ব্যবসার সাথে জড়িত আছি, তারা অনেকেই হয়তো সালফা-প্লাস চিনে থাকি, সালফা-প্লাস সম্বন্ধে জানি। যারা জানেন সেটা তো ভালো কথা, আর যারা সালফা-প্লাস সম্বন্ধে জানি না তাদের জন্য আর আর কি মূল কথাগুলো আমি বলছি। তো সালফা-প্লাস এটা আপনারা দেখা যায় যে গবাদি প্রাণীর ডায়রিয়া হয়, এই যে কোনো ডায়রিয়ার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন, তাহলে দেখা যাবে যে ডায়রিয়া নিয়ন্ত্রণ হবে। এটি এটি জীবাণুর বিরুদ্ধে খুবই ভালো কাজ করে এবং কার্যকরভাবে এটা রেজাল্ট দেয়। তাছাড়া দেখবেন যে বাছুরের আমাশয় যখন থাকে, কক্সিডিওসিস সমস্যার বিরুদ্ধেও এটি খুবই অত্যন্ত ফলপ্রসূ। সালফা-প্লাস তিন ধরনের সালফোনামাইড এবং একটি অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে গঠিত বলে জীবাণুর বিরুদ্ধে খুব সহজেই কাজ করে, খুব সহজেই জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে। তো আসলে বাংলা কথায় বলতে গেলে আপনারা যে কোনো ডায়রিয়ার ক্ষেত্রে সালফা-প্লাস ব্যবহার করবেন যদি আমাশা থাকে সাথে, তাহলে একটা ম্যাটানিডাজল ব্যবহার করবেন। এটি আসলে একটি নির্দিষ্ট প্রয়োগ মাত্রা আছে, সেই প্রয়োগ মাত্রায় ব্যবহার করবেন। চল্লিশ থেকে সরি সরি এটা পঁয়ত্রিশ থেকে একটু উপর পর্যন্ত আর কি, দেখা যায় যে স্বাভাবিকভাবে পঁয়ত্রিশ থেকে আশি কেজির মধ্যে একটি বোলাস ব্যবহার করবেন, আর সাথে ম্যাটানিডাজল দিবেন। যদি সাপোর্টিং হিসেবে কিছু আরও কিছু দিতে পারেন তাহলে ভালো, তাহলে রেজাল্ট আরও তাড়াতাড়ি আসবে। এটি প্রাথমিক অবস্থায় তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন, এর মধ্যেই ভালো হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে মাত্র দুই ডোজ অথবা তিন ডোজেই পাতলা পায়খানা টোটালি সেরে যায়, গরু স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং রুচিও ফিরে আসে। আমি এটা পরীক্ষামূলক দেখছি। তবে যদি কোনো কারণে ভালো না হয় তাহলে অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে বাড়াতে হবে, কিছু দু একদিন মেয়াদকাল বাড়াবেন, তাহলে রেজাল্টটা আরও ভালো আসবে। তবে একটি সতর্কতা আছে, যে সকল আপনার গবাদি প্রাণী কিডনি সমস্যা হচ্ছে, আপনারা হয়তো ডাক্তারের মাধ্যমে জানেন অথবা নিজে হয়তো অনেক সময় জানে থাকেন যে আমার এই ছাগলটা কিডনি সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে ভাই এটা খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এটা সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। না তাছাড়া এটা আপনি নিজেই যদি দোকানে যান, দোকানে যেয়ে বলেন যে সালফা-প্লাস দেন, সাথে ম্যাটারনিডাজল দেন, তাহলে আপনারা যদি পঁয়ত্রিশ কেজি ওজন হিসেবে একটা একটা করে ব্যবহার করেন তাহলে দেখবেন যে নিজেরাই এই প্রাথমিক চিকিৎসাটা করতে পারছেন এবং রোগটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের যে খরচ সেটা বেঁচে যাবেন। হ্যাঁ, তো আরও কিছু নির্দেশিকায় অনেক কিছুই বলা আছে, সব কিছু সবসময় ভিডিওতে সব বলা সম্ভব না। আপনারা যখন ওষুধটি কিনবেন তখন নির্দেশিকাটা অবশ্যই সাথে পাবেন, আপনারা তখন নির্দেশিকা দেখে দেখে খাওয়াতে পারেন। তাছাড়া আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েও এটি ব্যবহার করতে পারেন। যেখান থেকে কিনবেন সেই দোকানদারও আপনাকে বিস্তারিত বলে দেবে, বলে দেবে বলতে আপনি জানার চেষ্টা করবেন তাহলেই বলবে। এই সালফা-প্লাস একটি বক্সে বিশটা বোলাস রয়েছে, এর দাম প্রায় সালফা প্লাসের দাম তিনশো পাঁচ টাকা, খুবই কম দাম আর কি তুলনামূলক, হয়তো পনেরো টাকার মধ্যে হয়তো দাম আসে, পনেরো টাকা পার পিস। আপনাদের যেমন প্রয়োজন, যদি আপনি বড় খামারি হন তাহলে এক বক্স কিনে রাখতে পারেন বাসায়, আর যদি ছোট খামারি হন তাহলে দুটা তিনটা আপনার যা লাগে প্রয়োজন অনুযায়ী আপনি এটা কিনবেন, কিনে ব্যবহার করবেন। তো যে কথাটি সব শেষে বলতে চাই সেটা হলো, আমি যে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি এটা কেমন গুণগত মানসম্পন্ন এটা আমি আসলে বুঝতে পারি না, এটা ভিডিওর মান কেমন হয়। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব। আমার ভিডিওতে একটু লাইক দেবেন। আর যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে আমি আসলে বুঝতে পারি না আসলে ভিডিওটি কেমন হয়, আপনাদের কতটুকু উপকার হয়। তবে আমি জানি যে সবাই আসলে জানে না, কিন্তু বর্তমান আধুনিক যুগ, এখন কোনো কিছু খোঁজার জন্য সবাই ইন্টারনেটে সার্চ দেয়, সেজন্য আমি ভিডিওগুলো ইউটিউবেই দিয়ে থাকি। তো দেশ সামনের দিকে আগাচ্ছে, প্রযুক্তি সামনের দিকে আগাচ্ছে, মানুষ অবশ্যই আসবে এই জায়গাগুলোতে। যারা নতুন অবস্থায় আসবে, আমি আশা করি যে আমার ভিডিওগুলো দেখে তারা একটু হলেও অনুপ্রাণিত হবে, একটু হলেও ভরসা পাবে। মানে কি আর বলবো, সময়ের সাথে তাল মিলে চলাটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ। তো খামারি বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশের বেল বাটনটা অন করে অন করে রাখবেন। আর যদি আপনারা যারা পুরাতন আছেন আমার ভিডিওর সাথে, আমার ভিডিও রেগুলার দেখেন, তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট দেবেন এবং শেয়ার দেবেন, যাতে ভিডিওটি আপনার অন্য বন্ধুর কাছে দেখতে পায়। ভিডিওটি আপনারা অবশ্যই ফেসবুকে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত এটি ছড়িয়ে পড়বে এবং এটা দেখে অন্য খামারি বন্ধুরা উপকার পাবে এবং খামারের উপকার পেলে খামার ব্যবসা উন্নতি হবে এবং দেশেরও উন্নতি হবে। তো আপনাদের কাছে এর অনুরোধ থাকলো। তো বেশি কিছু আর বলার নেই, অনেক কথাই বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল কিছু বলে থাকি। তো খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।